আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই যে মহান রব আমাকে আমার আব্বা আম্মাকে নিয়ে যে একসাথে পবিত্র উমরা হজ পালন করার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। ইনশাল্লাহ সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া থাকবে এবং কি খাস করে সমস্ত প্রবাসীদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া থাকবে। যে সমস্ত প্রবাসী ভাইরা ইতিমধ্যে যেই আমাদেরকে যোগাযোগ করতেছেন বিভিন্ন কাজ নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে, আমাদের হোয়াটসঅ্যাপে পাচ্ছেন না, ফেসবুকে মেসেঞ্জারে পাচ্ছেন না, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের মেসেজের রিপ্লাইগুলো তাৎক্ষণিক আমরা দিতে পারতেছি না। যে আমি ফ্যামিলি নিয়ে পবিত্র হজ পালন করতে এসেছি, উমরা হজ। তো ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত আবারও আমাদের যে কার্যক্রম ফিরে যাব। তারপরে যে সমস্ত প্রবাসীরা আপনারা হোয়াটসঅ্যাপ ইতিমধ্যে যে মেসেজ দিয়ে রেখেছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ক্রমাগতভাবে আপনাদেরকে যে রিপ্লাই করার জন্য। আর যারা কিনা বিভিন্ন যে কার্যক্রম নিয়ে, টিকিট নিয়ে বা ট্রাভেল পাস নিয়ে ইতিমধ্যে লেনদেন করেছেন, আপনারা হতাশ হবেন না, আপনারা টেনশন করবেন না। আপনাদের কার্যক্রম যথারীতি অনুযায়ী কার্যক্রম যেই সম্পূর্ণ করা হবে। আমাদের অফিস খোলা রয়েছে, অফিসে যোগাযোগ করতে পারেন এবং কি আপনাদের টাইম অনুযায়ী, ডেট অনুযায়ী ইনশাল্লাহ বাকি কাজগুলো সম্পূর্ণ করা হবে। এটা নিয়ে আপনারা হতাশা হবেন না, চিন্তিত থাকবেন না যে আপনারা টাকা দিয়েছেন বা আপনারা যে কার্যক্রমে যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার টাকা পয়সা ইনশাল্লাহ শতভাগ নিরাপদ, আপনারা হতাশা ভুগবেন না। এবং যে সমস্ত প্রবাসীরা আপনারা যে বিভিন্ন ইস্যু নিয়ে যোগাযোগ করতেছেন, হোয়াটসঅ্যাপ ভয়েস করার ইনশাল্লাহ আমরা লেট হলে আপনাদেরকে রিপ্লাই করব, যাতে করে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করতে পারি। এবং অবশ্যই অবশ্যই আপনাদের জন্য খাস করে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া থাকবে এবং আমরা চেষ্টা করব যে যে আমার একান্ত উদ্যোগ যে কাবা শরীফের গিলাফ ধরে হলেও চেষ্টা করবো প্রবাসীদের জন্য দোয়া করা, কারণ প্রবাসীরা কোন পর্যায়ে থাকে আমি স্বচক্ষে দেখেছি, যেহেতু আমি নিজে একজন প্রবাসী দেখতেছি। ইনশাল্লাহ খুবই দ্রুত আবার আমরা অফিসে ব্যাক করব এবং কি আপনার সাথে বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করব। আর এই পর্যন্ত আপনারা যেই যাকে যোগাযোগ করতেছেন আপনারা হোয়াটসঅ্যাপ ভয়েস করে রাখুন, ইনশাল্লাহ আমরা একটু লেট হলে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আবার বলতেছে যে সমস্ত প্রবাসীরা আপনারা বিভিন্ন যে ইস্যু নিয়ে পেমেন্ট করছেন, টিকিট নিয়ে দেখে যাওয়া বিষয়ে আপনারা বিন্দু মাত্র হতাশা ভুগবেন না। আপনার টাকা পয়সা আপনার সমস্ত কিছু নিরাপদ, ইনশাল্লাহ যথারীতি অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা হবে। আমাদের অফিস লোক রয়েছে, আমরা লোক রেখে এসেছি যাতে করে আপনাদের কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয়। এবং যারা কিনা এখন যোগাযোগ করতেছেন নতুন করে বিভিন্ন কাজ নিয়ে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহায়তা করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।